এই যে ফাইনালি রেডি হয়ে গিয়েছি, সুন্দর একটা শাড়ি পরেছি। <laughs> এটা বলবে না, এই যে হঠাৎ মেহমান, আল্লাহ রিজিক রাখছিল এই জন্য, মানে এইভাবে কখনো আমার বাসায় এসে খাবে এটা তো আমিও চিন্তা করি নাই। আজকে আমাদের পোর্টসমাউথে Fenty Fashion London Fatema আপুর হচ্ছে শপের ঈদের কালেকশন নিয়ে।
আমাদের দুপুরবেলা এখন বেশি বুঝদার।
এই যে আমি তো হচ্ছে ফেন্টি ফ্যাশন লন্ডনের ফাতেমা আপুর হচ্ছে ঈদ ওপেনিং হাউসে চলে আসছি। আমার এই ড্রেসটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে, একটা কালার, কিন্তু আপুর কাছে সাইজ নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। সো দেখছেন যে খুব সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমাদের এখানে বার্কলিন কমিউনিটি সেন্টারে ফেন্টি ফ্যাশন লন্ডন থেকে ঈদের মেলা বলতে পারেন, বা ঈদের কাপড় চোপড় নিয়ে একটা ওপেন হাউস করা হয়েছে, সেখানে যাচ্ছি। আর এই ড্রেস শাড়িটাও কিন্তু ফেন্টি ফ্যাশন লন্ডন থেকে নেওয়া। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা বাংলাদেশ বা ইউকে বা বিশ্বের যে কোনো জায়গা থেকে অর্ডার করলেই পেয়ে যাবেন। সো আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে জানান। আর তাছাড়া চলেন আমরা এখন ঘুরে আসি ফেন্টি ফ্যাশন লন্ডনের ঈদের যে ওপেন হাউসটা করেছে সেখান থেকে।
আমিও সকালে উইটাবিক্স খাই এখন ঘুম থেকে উঠে। এটা খাইলে পেটও শান্তি থাকে, উইটাবিক্স খাইলে পেটটা ভরাও থাকে। আর দুপুরের খাবারে যদি হালকা খাবারও খাওয়া হয় কোনো প্রবলেম হয় না। তো আমি সালাদ খাওয়ার চেষ্টা করি। এখন একটু এটাকে কি বলে, টক দই দিয়ে দিচ্ছি উইটাবিক্সের মধ্যে, উইটাবিক্স, চিয়া সিড আর কয়েকটা ক্যাশিউ নাটস। বাট আমার উইটাবিক্সটা টেস্টি করার জন্য আমি সাথে একটু রুহআফজা ব্যবহার করি, যেটা দিলে পুরা ইয়ের মতো ফালুদার মতো টেস্ট আসে। বাট এটা যদিও এটাতে সুগার আছে, প্রচুর সুগার, তো পরিমাণে একটু কম দেওয়ার চেষ্টা করবেন যদি আপনারা কেউ আমার মতো খেতে চান। এই যে আমি এখন মিক্স করে নিব, এটা পুরা ফালুদার মতো হয়ে যাবে। আর এটা খেলে লাঞ্চে একদম হালকা লাঞ্চ খেলেই হয়, মানে সালাদ যে কোনো কিছু। এই যে একটা সুন্দর গোলাপি কালার আসবে এবং ফ্লেভারটাও অনেক মজা হয়। তো আমার কাছে ফালুদা স্টাইল উইটাবিক্স খেতে খুবই ভালো লাগে, লাঞ্চের ব্যাকআপটা হয়ে যায়।
আজকে আমাদের পোর্টসমাউথে ফেন্টি ফ্যাশন লন্ডন ফাতেমা আপুর হচ্ছে শপের ঈদের কালেকশন নিয়ে মেলা মতো আছে। সো ওইখানে যাব। সকাল সকাল আপু কিন্তু এই শাড়িটা আমাকে দিয়ে গিয়েছে। এই শাড়িটা আপুর পেজ থেকেই নেওয়া। সো খুবই সুন্দর কালারটা, তো একদম জাম কালার, আর পরলে খুবই সুন্দর লাগবে, একদম পুরাটাতে কাজ করা। আর সাথে কিন্তু এই যে ব্লাউজ আছে, তারপরে পেটিকোটও দেওয়া আছে, সব কিছু আছে। সো আমি ঝটপট করে রেডি হয়ে যাই, কারণ আপুর মেলাতে যাব এখন। শাড়িটা কিন্তু খুবই সুন্দর। লাস্ট আমি একটা গোল্ড কালারে পরেছিলাম, সবাই এত বেশি পছন্দ করেছিলেন। এই শাড়িটা অনেক বেশি সুন্দর। সো আমি ঝটপট করে রেডি হয়ে যাই।
এই যে ফাইনালি রেডি হয়ে গিয়েছি, সুন্দর একটা শাড়ি পরেছি, মাসলিনের উপরে একদম জামদানি এমব্রয়ডারি কাজ করা, যে শাড়িটা খুবই সুন্দর জাম কালারের। আর এটা কিন্তু Fenty Fashion London থেকে নেয়া। সো আপনারা নিতে চাইলে এই শাড়িটার জন্য ইনবক্স করতে পারেন, ফেসবুক পেজ আছে, বাংলাদেশ থেকেও নিতে পারেন, ইউকে থেকেও নিতে পারেন, বা বিশ্বের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। তো আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাই আপুর ওইখানে। আপু অলরেডি অনেক সকালে চলে আসছে, আমার যেতে একটু দেরি হয়ে যাচ্ছে, যদিও আমি বলেছি যে দুপুরের পরেই যাব। সো চলেন যাই, দেখি আপুর ওখানে ঈদ কালেকশন, পাকিস্তানি ড্রেস, শাড়ি কি কি আছে।
আমাদের দুপুরবেলা এখন। বেশি বুঝদার, বেশি বেশি কাহিনী করছো। এখন বল এটাতে চলে গেল। ওকে, বল খেলতে খেলতে বল নেক্সট ডোরে পাঠাই দিছে। ওই বড় গাদাটা, ছোট গাদাটা মারছে, বড় গাদাটা ওইদিকে পাঠাই দিছে। গাদু। এই যে আমাদের ফ্লোর ম্যাট অর্ডার দিয়েছি, অ্যামাজন থেকে দিয়েছি। এটার নাম কি?
Ammonax.
আমোনেক্স। নামটা ইন্টারেস্টিং। আমি অ্যামাজন থেকে ফ্লোর ম্যাট অর্ডার দিয়েছি। এটা রেটিংটাও ভালো ছিল, প্রাইসটাও রিজনেবল ছিল, এই জন্য দিছি। আমি মনে হয় 40 পাউন্ড দিয়ে অর্ডার দিয়েছি এই ফ্লোর ম্যাটগুলি। বাট লেকিন এগুলোকে খুলতে হবে। এই যে, তো খোলার পরেই বোঝা যাবে আমরা এটাকে কিভাবে সেট আপ করব। 16টা ম্যাট দিয়েছি, এই যে এরকম mat, 16 of them we got.
Oh.
So it's okay, it's okay, let it go.
There might be stuff in there.
এই যে,
There's more stuff in there, Papa.
what is
This is a tutorial.
maybe tutorial. I'll probably don't need tutorial.
Tutorial.
Yeah, because I know how to put them together.
Do you know?
Yeah.
Oof, big man.
Okay, let me এগুলাকে একটু সুন্দর করে সেট আপ করে নেই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিভাবে ফিট করা হয়। ওকে, আমাদের এই যে ম্যাটগুলো আসছে, এগুলো মানে সেট আপ করা খুবই ইজি। এই যে কর্নারগুলো দেখে দেখে করতে হবে, এই কর্নার থেকে করব, তারপরে এটাকে ওটার মধ্যে দিব। যেমন আমি দুইটা করে ম্যাট দিয়ে লম্বা লম্বি করে দিব এখানে, এই জন্য। সো ফার্স্ট ওয়ান গেছে, second one I'm going to put in. এবং এটা খুবই ইজি ইনস্টল করাটা। এই যে, am I doing the right side? This side always on top.
Mm-hmm.
দেখি other side. Oh yeah, this side is for the floor. So এইভাবে আমরা এগুলোকে সেট আপ করব। এখন this one, now we have to take some of the bits off, you know?
Mm-hmm.
এই এক মাথা অফ করতে হবে, because এখন আমরা মিডল পার্ট করতে থাকবো। Do you understand?
Mm-hmm.
If I go like that, okay, I'm sure they did it like মাঝখানেরটা লাগাতে হলে আমাদের এটাকে একটু খুলে নিতে হবে, এটা ওয়ান এক্সট্রা পিস। এই যে, am I right here, Ayad?
Mm-hmm.
ওহো কি মুখে ইয়েস নো বলবা?
Yes.
Am I right here?
Yes.
Oh, thank you, pal. So helpful. You are so good, so clever, Ayad. So second one is এই যে ফ্লোর ম্যাট। আমরা এখন এটার উপরে যদি লম্প ঝম্প করি, আমরা এক্সারসাইজ করি, আমাদের জন্য কোনো প্রবলেমই হবে না। আচ্ছা, তাহলে এটাকে এইভাবে দিতে পারি, বাট এই পাশটা খুলে নিতে হবে। মানে এগুলা সেট আপ করা কিন্তু সহজ আছে, যেহেতু look at that, wow, this is built like that, you see. So এটার উপরে যদি তুমি ইভেন স্কোয়াট করো, লম্প ঝম্প করো, মানে ইকুইপমেন্ট ইউজ করো, ওয়েট বার ইউজ করো, shouldn't be a problem. Am I making sense?
Mm-hmm. Yeah.
Can you show how am I putting them on?
I have.
তুমি কি বাংলা বলতে পারো আয়াত?
Yeah.
কতটুকু পারো?
A lot.
আবার এটা দিব এখানে। হ্যাঁ, কত পারো?
A lot.
এই লট তো বাংলায় বলো, তুমি দেখাও, এই পাশ থেকে এসে দেখো।
Yeah.
এই যে পাপা এগুলোকে সেট আপ করে ফ্লোরে নিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, সুন্দরই হচ্ছে। কি বলো আয়াত, সুন্দর হচ্ছে না?
That's alright. Yeah.
তো তুমি কি জিম করবা? সপ্তাহে কয়দিন করবা?
Hmm?
How many days you wanna do?
Mm.
You don't know?
Mm.
You don't know?
Mm.
ওমা, তুমি কয়দিন জিম করবা তুমি বলতে পারো না?
Yeah.
হ্যাঁ, আচ্ছা, আমরা এটাকে লাগাইতে থাকি, এগুলা ইয়ে করে দেখি। আহিলু শর্ত। ওকে, আহিলু আমাকে মনে হয় হেল্প করতে চাচ্ছে। I don't think সে আমাকে হেল্প করতে পারবে। Why is this one not making sense? Have I took a wrong one out? Ayedu?
Yeah.
Have I took a wrong one out?
Mm-hmm.
No. আচ্ছা, আমাদের ম্যাট হাফ ওয়ে লাগানো হয়েছে। এখন আমরা যেটা করব সেটা হলো এই যে এই রানিং মেশিনটাকে এই পাশে নিয়ে আসবো, তারপরে ম্যাট বাকি ওই পাশটাতে পুরা ম্যাট লাগাই দেবো আর কি। দেখি পাপা এখানে দাও। I can you do me a favor? বাবা তুমি একটু ওখানে দাও। ওকে ওকে, আয়া তুমি পাপাকে হ্যান্ড দিবা।
Mm-hmm.
Okay, ও
Okay.
Oh no! What should I do now?
হ্যাঁ, তুমি আমাদের সাথেই থাকবা, you don't need to do much.
Yeah.
So আমাদের আজকের মতো সেট আপ শেষ। আমরা এখন কিছু জিম ইকুইপমেন্ট অর্ডার দিব, সেইগুলো আসলে আমরা এখানে Set up করবো একটা করে একটা।
Hold on, hold on, hold on.
আমাদের Treadmill আর বাইক আপনারা আগেই দেখছেন।
Hold on.
আমাদের কিছু বার, ডাম্বেলস ওইগুলো আনবো। আনার পরে আমরা বাপ ছেলে, হ্যাঁ,
I heard some stuff. I heard some stuff.
what is it? You scared man.
Like,
Because that's the treadmill, Ahil.
You got a just life of a mice, like so scared, man. You are <laughs> you crying? Okay. যাই হোক, আজকের মতো আমাদের সেট আপ শেষ। ইনশাল্লাহ আমরা যখন বাকি ইকুইপমেন্ট আনবো, এক্সারসাইজ করবো, তখন আপনাদের সাথে শেয়ার করবো আমরা কি কি করি।
start Start now. One more time.
So বাসা থেকে এসে আমরা এখন গ্যারেজে যখন যাব, এই জায়গাটাতে ওই দিন কাজ করানো হয়েছিল, আপনারা দেখেছেন, বাট এটা পুরোপুরি দেখাতে পারিনি because of রাত হয়ে গেছিল, এই জন্য আজকে দেখিয়ে দিলাম। আর এই যে আমাদের গ্যারেজের দরজা খুললে এই যে ভিতরে জিমের জন্য ওইগুলা সেট আপ করে রাখছে। আর এই পাশে মালপত্র, এত জিনিসপত্র থাকে বাড়ি হইলে এখানে বা সংসার হইলে অনেক জিনিসপত্র থাকে।
এই যে আমি তো হচ্ছে ফেন্টি ফ্যাশন লন্ডনের ফাতেমাপুর হচ্ছে ঈদ ওপেনিং হাউসে চলে আসছি। আমার এই ড্রেসটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে। একটা কালার কিন্তু আপুর কাছে সাইজ নাই, আমার বেশ বড় হয়ে যাবে এই ড্রেসটা এখনকার জন্য আর কি। সো আমি আর নেইনি, আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু সাইজে ইয়ে হবে না, এই জন্য নিতে পারতেছি না। সো আপুকে আমি বলছি আমাকে এনে দিবে। আর এখানে আরো আছে, এখানে অনেক অনেক ড্রেস, যেমন এই ড্রেসটাও সুন্দর। এখানে এই যে ওই পার্পল কালারেরই সুন্দর একটা আছে, এই যে এটা, এটা অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর। এই যে গোছানি গাছানি চলতেছে, কারণ আপুরা এখন সেই লন্ডন চলে যাবে। এখানে কিছু সুন্দর শাড়ি আছে। আমি আজকে যে শাড়িটা পরছি সেই শাড়িটার এটা একটা হচ্ছে অলিভ কালার, অলিভ কালারটা অনেক বেশি সুন্দর। এখানে এগুলো হচ্ছে সব শাড়ি। আমার এই শাড়িটা খুবই ভালো লাগছে, এই শাড়িটা খুবই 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 ভালো লাগছে, খুবই সুন্দর। এই সিল্ক শাড়িটাও সুন্দর, সিল্কের সাথে সুন্দর কারচুপি কাজ করা।
আপনি কি এইবার গিয়ে গেছিলেন জামদানি হাটে?
হ্যাঁ, আমি হচ্ছে ওইখান থেকে আপুর ঈদ কি বলে এটা ওপেন হাউস থেকে চলে আসছি। আপুদের বলছি যাওয়ার সময়, যেহেতু সেই দূর লন্ডনে যাবে, বলছি যাওয়ার সময় আমার সেই যা আছে তাই দিয়ে ভাত খেয়ে যেতে। তো গতকালকে রান্না করছিলাম, এগুলো এখন একটু বের করি, গরম করব, কারণ আজকে আমাদের সারাদিন কারো খাওয়া হয়নি। আর যা শুধু ভাত চড়াবো, আর শুটকি ভর্তা তো আছে। শুটকি ভর্তা যে কত মানুষের কিসমতে আছে, আল্লাহ কত মানুষ যে খাইলো। আর আমি সকালে আমার নাস্তা ভিজাই রেখে চলে গেছি, বাট আমার নাস্তা আর খাওয়া হয়নি, তো এটাই আমি খাবো এখন। <laughs> এটা বলবে না, এই যে হঠাৎ মেহমান, আল্লাহ রিজিক রাখছিল এই জন্য, মানে এইভাবে কখনো আমার বাসায় এসে খাবে এটা তো আমিও চিন্তা করি নাই।
এটা একেই বলে রিজিক।
হ্যাঁ, কার কখন কোথায় আছে না আসলে।
হ্যাঁ,
তো আমি আর মানে নিজেদেরই মানুষ, আর মেহমানদারি অত কিছু করে
কি যে মজার তরকারি খাচ্ছি আমি। যারা ভিডিও দেখবেন তারা কিন্তু এটা মানে শুধু বলি যে একেবারে দেশি শীতকালীন যে তরকারি না, সিম ফুলকপি আলু দিয়ে রুই মাছ, একদম ওরকম স্বাদ। জাস্ট মানে আমি কিন্তু শুধু খাচ্ছি খাচ্ছি আর খাচ্ছি, এত মজা।
সবাই আমার যারা আছে সবাই বলে হেই আপনি শুধু সবার কাছে জিজ্ঞাসা করেন মজা হয়েছে কিনা, মজা হয়েছে কিনা।
আমার কিন্তু জিজ্ঞেস করে না,
আমি কিন্তু আজকে কিচ্ছু জিজ্ঞাসা করি নাই।
আমি কিন্তু নিজে থেকে বলছি, তার মানে এটা অনেস্ট রিভিউ।
না, আমি তাদেরকে বলি কি যে আমি জিজ্ঞাসা করার কারণ হচ্ছে তাহলে আমার ইমপ্রুভ করতে হবে। যদি বলে যে এটা খারাপ হয়েছে, এটা হয়নি, তখন আমি পরের দিন রান্নার স্টাইল চেঞ্জ করে দেবো। আমার কাছে মনে হবে আচ্ছা ওই দিন এইভাবে রাঁধছিলাম, সবাই বলছে ভালো হয়নি, তাহলে আমি আজকে এইভাবে রান্না করি। রান্না কিন্তু আসলে এইভাবে শিখতে হয়, ঠিক আছে না?
হ্যাঁ, আমরা একটু খাবো জন্য
না, খুব মজা হয়েছে আপু, আপনি খুব গুণী মেয়ে।
ওই যে যশোরের মেয়ে তো আমরা, খুলনা।
হ্যাঁ, যশোরে, হ্যাঁ।
যশোরের মেয়ে, রূপে গুণে ভরপুর। এই ভাইয়ার ভালো বিয়ে হয়েছে, তুমি তো
হ্যাঁ।
ভালো
তা বললে না।
বল ভাই, তো ভালো বিয়ে হয়েছে, তুমি তো তা বললাম। আপু ভাত নেন,
ভাত নিব।
ভাইয়া নিচ্ছেন না তো কিছু?
না, আমি নিছি নিছি।
ও কতদিন পরে।
নিয়ে খান, নিয়ে খান, সবকিছু নেন, নিয়ে না।
এটা আমাদের বাড়িতে আমার মা খুব রান্না করতো।
আমি অনেকদিন পরে হচ্ছে ইয়ে করছি, ভাজিটা করছি।
ছোট চিংড়ি।
আজকের মতন ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মানে আমি খুব বেশি টায়ার্ড, খুব খুব বেশি টায়ার্ড লাগতেছে। সো ভিডিও শেষ করে দেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।